কি পরিমাণ বর্ষা হচ্ছে দেখো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই দেখো বর্ষার দিনের মাছ এটা। আজকে এটাকে আমি বাটি চচ্চড়ি করব, দেখেছো? এই দেখো মাছে কি সুন্দর, এই দেখো ডিম হয়েছে, প্রত্যেকটা মাছে ডিম হয়েছে। পেটটা কাটতেও কেমন যেন কষ্ট হচ্ছে। এটা কেটে পরিষ্কার করে নিই। চলো আজকে বাটি চচ্চড়ি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব আমি রেসিপিটা। এই দেখো প্রত্যেকটা মাছে কি সুন্দর ডিম হয়েছে, দেখেছো? এই দেখো কি সুন্দর ডিম। এই দেখো মাছগুলোকে আমি কেটে সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে কি কি দেবো এবার চলো এতে। এই যে দুটো পেঁয়াজ নিলাম, একটা টমেটো আর এই ছোট্ট একটা আলু। আমি খুব সরু করে এগুলোকে কেটে নেব। আলু, পেঁয়াজ, টমেটো সবগুলোকে আমি খুব মিহি করে এই যে কুচি কুচি করে নিয়েছি। এইবার এই দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ। আমি একটু শুকনো লঙ্কা, অল্প পরিমাণে ধনে, একটু জিরে এই যে আমি গুঁড়ো করে নিয়েছি ওটাও দিয়ে, আর দিয়ে দেবো সর্ষের তেল। হাত দিয়ে খুব ভালো করে চটকাবো, একদম চটকে চটকে একদম একটু নরম টাইপের করে নেব। জানি হাতটা একটু জ্বালা করবে, তবুও করার কিছু নেই। মাছটা দিয়ে আমি বেশি চটকাবো না, মাছটা তো এগুলো নরম মাছ, যত বেশি চটকানোটা হবে তত তরকারিটা বেশি টেস্টি হবে। এবার মাছটা দেব। মাছটা দিয়ে খুব বেশি আমি চটকাবো না, যেহেতু এ দেখো আমি এইভাবে চটকিয়ে নিলাম। এই যে মাছ দিয়ে দেখো আমার চটকানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, দেখেই মনে হচ্ছে যেন রান্না করা তরকারি। ধনে পাতা দিলে আরও ভালো হতো, কিন্তু আমার ছেলেরা ধনে পাতা খায় না, ওই জন্য দিতে পারলাম না। যে ধনে পাতা খাও তারা ধনে পাতা কুচিয়েও দিতে পারো। রান্নাটা করার জন্য এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, গ্যাসটাও ধরিয়ে নিলাম, গ্যাসটাও ধরিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, হালকা একটু তেল দেবো, যেহেতু তেল দেয়াই রয়েছে ওই জন্য বেশি তেল দেবো। একটা শুকনো লঙ্কা ভেজে দিয়ে দেবো। এবার মশলা মাখা মাছটা দিয়ে দেবো। এই দেখো শুধু থালা ধোয়া আর হাত ধোয়া জলটুকু আমি দিয়ে দেবো, নেড়ে দিই। তরকারিটার মধ্যে কোনো আদা ইউজ করিনি আর করবো না, যেহেতু মাছগুলো খুবই জ্যান্ত, আদাটা দিলে একটু অন্যরকম গন্ধ হয়ে যাবে, তাই আমি কোনো আদা ইউজ করিনি এখানে। এবার ঢেকে দেব, গ্যাসটাকে একটু কমিয়ে দেব। চলো একবার ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। আর একটু ঢাকা দিয়ে দিই, আর একটু হবে। এবার খুলে দেখি হয়ে গেছে মনে হচ্ছে। এই দেখো কত সুন্দর হয়েছে দেখো। আরও একটু ঢেকে দেব। এবার মনে হচ্ছে একদমই হয়ে গেছে দেখো, এই দেখো একদমই রেডি হয়ে গেছে। কিন্তু অনেকবারই ঢাকা তুলে তুলে নাড়িয়ে দিয়েছি। কত সুন্দর হয়ে গেছে দেখো।
এই দেখো তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। কে কে ভালোবাসো কমেন্টে বলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিও আর আমাকে ফলো দিয়ে পাশে থেকো।